বন্ধুরা, আপনারা দেখছেন ঠাকুমার বুদ্ধির ধাঁধা। এখানে 5টা ধাঁধা দেওয়া আছে। প্রতিটা ধাঁধা যদি আপনারা 10 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারেন তাহলে 1 পয়েন্ট করে পাবেন। এভাবে 5টা পাওয়া যাবে। এভাবেই বুদ্ধির সর্বোচ্চ পরীক্ষাটা করে নেওয়া যাবে। চলুন বন্ধুরা, আমরা বুদ্ধির পরীক্ষাটা খেলে দেখি। চলুন দেখা যাক প্রথমে আমাদের জন্য কী দেওয়া আছে। এখানে আছে ধান আর পাশে আছে মান। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম বলতে হবে। কি বন্ধুরা, জিনিসটা কী হবে আপনারা গেস করতে পেরেছেন? যদি গেস করে থাকেন তাহলে ভিডিওটা লাইক করে দিন আর উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা পারেননি তাদের জন্য আমি উত্তরটা বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দিন। উত্তরটা দেখে নিন। এখানে ধান আছে, ধান থেকে ধয়াকার নিলাম, আর মান কচু বা মান আছে, মান থেকে নিলাম ময়াকার, তাহলে কী হবে? ধামা। বন্ধুরা, জিনিসটার নাম হবে ধামা। এটাই সঠিক উত্তর বন্ধুরা। চলুন দেখে নিই দ্বিতীয়টা আমাদের জন্য কী দেওয়া আছে। এখানে দুটো ফল আছে, চালতা আর লিচু। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা বাংলা শব্দ করতে হবে। কি বন্ধুরা, আপনারা বাংলা শব্দটা গেস করে পেরেছেন? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আর ভিডিওটা লাইক করে দিন। আর যারা পারেননি তাদের উত্তরটা বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা একটা শেয়ার করে দিন। উত্তরটা দেখে নিন। এখানে চালতা আছে, চালতা থেকে নিলাম তয়াকার, আর লিচু আছে, লিচু থেকে নিলাম ল হ্রস্বই। তাহলে দুটো মিলে কী হলো? তালি। বন্ধুরা, সঠিক শব্দটা হবে তালি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। চলুন এবার দেখে নিই 3 নম্বরটা কী দেওয়া আছে আমাদের জন্য। ওরে বাবা, এখানে তো একটা অঙ্গের নাম করতে হবে। কী দিয়ে করতে হবে? এখানে নারকেল আছে আর পাশে আছে কাঁকরোল। একটা ফল একটা সবজি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে এই অঙ্গটার নাম করতে হবে। কি বন্ধুরা, অঙ্গটা কী হবে আপনারা গেস করে পেরেছেন? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আর ভিডিওটা শেয়ার করে দিন। আর যারা পারেননি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দিন। উত্তরটা দেখে নিন। এখানে নারকেল আছে, নারকেল থেকে নিলাম দন্তের নয়কার, আর কাঁকরোল আছে, কাঁকরোল থেকে নিলাম ক। তাহলে দুটো মিলে কী হবে? নাক। বন্ধুরা, অঙ্গটার নাম হবে নাক। চলুন এবার 4 নম্বরটা কী আছে দেখে নিই। এখানেও একটা অঙ্গের নাম করতে হবে, তবে দুটো ফল দিয়ে। একটা হচ্ছে আম আর একটা হচ্ছে পানি ফল। দুটোই গরমের ফল, তবে একটা করে অক্ষর নিয়ে কিন্তু অঙ্গটার নাম করে ফেলতে হবে। কি বন্ধুরা, আমরা অঙ্গটার নামটা গেস করতে পেরেছেন? তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন যে আমরা পেরে গেছেন। আর যারা পারেননি তাদের উত্তরে বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। উত্তরটা দেখে নিন। এখানে আম আছে, আম থেকে নিলাম ম, আর পানি ফল আছে, পানি ফল থেকে নিলাম দন্ত নয়, দুটো মিলে কী হবে? মণি। বন্ধুরা, চোখের মণি, এটা সেই কথাই বলা হয়েছে। তাহলে সঠিক উত্তরটা হবে বন্ধুরা মণি। চলুন দেখে নিই এবার 5 নম্বরটা কী আছে। এখানে আছে দুটো ফল, একটা হচ্ছে পাতিলেবু আর পাশে আছে বেদনা। দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে এখানে আমার একটা মেয়ের নাম করে ফেলতে হবে।
কি বন্ধুরা, আমরা মেয়েটার নামটা কি গেস করতে পেরেছেন? যদি গেস করে থাকেন ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন যে আপনি পেরে গেছেন। আর যারা পারেননি তাদের জন্য উত্তরটা বলে দেবো। উত্তরটা হবে দেখুন, এখানে লেবু বা পাতি লেবু আছে, পাতি লেবু থেকে নিলাম তয়াসি, আর বেদানা আছে, বেদানা থেকে তন্তনা এখানে নিলাম, তাহলে কী হবে? টিনা। বন্ধুরা মেয়েটির নাম হবে টিনা। এটাই সঠিক বন্ধুরা। আপনারা তো ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দিন, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কটা পয়েন্ট পেয়েছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না।